আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে থিংকপ্যাড ব্র্যান্ডের ভিতরে মোটামুটি এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপ অথবা প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ বলা যেতে পারে। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga Gen 5, যেটা অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে পুরো ল্যাপটপটা বিল্ড করা। ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, প্রিমিয়াম ল্যাপটপের ভিতরে অন্যতম একটা ল্যাপটপ, ফুললি মেটাল বিল্ড বা ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। তো এই ল্যাপটপেরই ডিটেলস ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে জানবো। ল্যাপটপের কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের প্রসেসরটায় যাব। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে 10-310U এটার প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.40 গিগাহার্টজ পর্যন্ত। এটা হচ্ছে প্রসেসরের একদম মেইন যে কনফিগারেশনটা থাকে, দেখতে পাচ্ছেন প্রসেসরের মডেল 10-310U, 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.40 গিগাহার্টজ পর্যন্ত। এটা 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, টোটাল 7 MB cash. Memory হিসেবে আছে 16 জিবি র্যাম, যেটা DDR4 এর। এখানে র্যাম আপগ্রেড করতে পারবেন না, এটা র অফ চিপ বলে, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, যা কখনোই আপগ্রেড করা যায় না। এসএসডি হিসাবে আছে এসকে হাইনিক্সের 512 GB PCI M.2 NVMe Gen 3 SSD। WiFi হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের UHD 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি একদম মেইন কনফিগারেশন যেটা বলে। আমরা চলে যাব ল্যাপটপের ক্যামেরার রেজুলেশনটা কীরকম আছে, কারণ আমরা বরাবরের মতোই প্রত্যেকটা ল্যাপটপে আপনাদেরকে ক্যামেরার রেজুলেশনটা দেখিয়ে থাকি, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট ল্যাপটপের। এখানে প্রাইভেসি অপশন অবস্থায় ক্যামেরাটা আছে, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা অফ করা আছে, মানে প্রাইভেসি মোড অন করা আছে। আমরা যদি প্রাইভেসি মোডটা অফ করে দেই ক্যামেরাটা চলে আসবে। এই হচ্ছে ক্যামেরাটা। ক্যামেরা রেজুলেশন খুবই ভালো, চকচকা টাইপের একটা রেজুলেশন আছে ক্যামেরায়। প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি এখানে আপনারা ফেস আইডি ক্যামেরা পাবেন, যেটা দিয়ে উইন্ডোজটা লক আনলক করে নিতে পারবেন অথবা লক আনলকিং বিষয়ে আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপের ডিসপ্লেটা যদি আমরা দেখি, ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেলের ডিসপ্লে, যেটা ফুল এইচডি আইপিএস গ্লোসি টেকনোলজির, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিসপ্লের resolution quality, glossy type display এবং ডিসপ্লেটা হচ্ছে 100% টাচ স্ক্রিন। আমি একটু টাচ কাজ করে দেখাই আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে 100% টাচ স্ক্রিন, টাচ সেন্সিটিভিটি বা টাচ টেকনোলজি খুবই চমৎকার আছে। যারা স্লাইডিং সিস্টেম, বিভিন্ন প্রেজেন্টেশন স্লাইড করতে চান, তাদের জন্য এরকম টাচ ল্যাপটপটা খুবই কমফোর্টেবল হয়ে থাকে, কারণ তারা স্লাইড আকারে প্রেজেন্টেশন করতে পারেন। যদি ল্যাপটপটা আমরা রোটেট করি তাহলে কি অবস্থা হয় দেখতে পাচ্ছেন, রোটেট করার সাথে সাথে ল্যাপটপটা অটোমেটিক্যালি স্ক্রিনটাও রোটেট হয়ে যায় এবং যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করা থাকবে তখন কিন্তু এই কিবোর্ডটা কাজ করবে না। দেখতে পাচ্ছেন এই কিবোর্ডটা কাজ করবে না, ভার্চুয়ালি একটা কিবোর্ড এখানে চলে আসবে, যেটা দিয়ে আপনারা এমার্জেন্সি কাজ করে নিতে পারবেন। এটা একটা Lenovo ThinkPad-এর লেটেস্ট একটা টেকনোলজি। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কন্ডিশন বা কনফিগারেশন। বাকি ডিটেলস আমরা ওয়ান বাই ওয়ান জেনে নিচ্ছি। ল্যাপটপটা ফুলি মেটাল দিয়ে বিল্ড করা, যা ল্যাপটপের আমরা শুরু থেকেই দেখিয়েছি। Fingerprint sensor, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad। ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটার ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে, যা দ্বারা ডেফিনেটলি একটা প্রিমিয়াম সাউন্ডের কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। তো ল্যাপটপটা যদি একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করি, দেখতে পাচ্ছেন পুরো ল্যাপটপটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। এই শাইনিং করার বিষয়টা কিন্তু সব ল্যাপটপে থাকে না, কিছু কিছু স্পেশালিটি আছে ল্যাপটপের, যেগুলো অনেক দামি সিরিজের ল্যাপটপ হয়। প্রিমিয়াম সেগমেন্টের ভিতরেও কিছু দামি কম দামি ল্যাপটপ আছে, একদম সুপার যেগুলো কোয়ালিটি থাকে, দাম যেগুলোর বেশি থাকে, সেই ল্যাপটপগুলিতে এরকম শাইনিং করা থাকে, অ্যালুমিনিয়ামের যে বিল্ড থাকে তার উপরে শাইনিং করা থাকবে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। এক পোর্টটা নষ্ট হলে আরেক পোর্টটা দিয়ে আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন। পাশাপাশি ডকিং স্টেশন ইউজ করতে পারবেন, ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং হেডফোনের জ্যাক। অপোজিট পাশে আমরা দেখিয়ে দিচ্ছি, এখানে ইউএসবি পোর্ট, পাওয়ার বাটন এবং এখানে পেন রাখার জন্য যে পেনের পয়েন্টারটা, পেনের বক্স যেটাকে বলি, সেটা অ্যাভেলেবেল আছে এবং এয়ার ভেন্টিলেটর আছে। ল্যাপটপটা যদি আমরা 360 ডিগ্রি মোডে কনভার্ট করি, কীরকম কি কোয়ালিটি দেখায় সেটা একটু দেখার চেষ্টা করি। ভিউয়ার্স, এই হচ্ছে 360 ডিগ্রি মোডে কনভার্ট করা। আমরা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ল্যাপটপটা যে ধরবো, ধরার জন্য যথেষ্ট পরিমাণে স্পেস আছে, যেটা অন্য সব ল্যাপটপে হয়তোবা থাকে না। লেনোভোর বিল্ড টেকনোলজি এখানে আমি বলবো খুবই চমৎকার, কারণ ল্যাপটপটা সাধারণত সবসময় আমরা এভাবে ধরি, এভাবে ধরি অথবা হচ্ছে এভাবে ধরি। এখানে ধরাটা ইজি হবে না, কারণ এখানে এলসিডি পয়েন্টার থাকে। খুবই সুন্দর একটা ল্যাপটপ, চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। কি কি কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন এটার একটা বেসিক ধারণা দিচ্ছি। Professional graphics design, Photoshop, freelancing, outsourcing এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি করতে পারবেন। পাশাপাশি যারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। এখানে পেন টেকনোলজি আছে, যেটা টেকনোলজির ভাষায় যেটাকে বলে এইসি ওয়াকম টেকনোলজি। তো এটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং আর্টের কাজ করতে পারবেন। পাশাপাশি যারা অটোক্যাড, 3D studio max এই টাইপের কাজ করেন তাদের জন্য কিন্তু এই পেনটা দারুণ একটা বিষয়। আমরা সামথিং কিছু এখানে আর্ট করেছি যেটা দেখতে খুবই সুন্দর লাগছে আমাদের কাছে। আপনাদের এই জিনিসটা কেমন লাগছে ওভারঅল আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এটা কিন্তু আমাদের নিজেদের একটা আর্ট করা পেপার। তো আপনারা চাইলে যাদের আসলে স্টুডেন্ট আছেন, অনেক বাচ্চা কাচ্চা আছেন যে ডিজিটাল ড্রয়িং করতে চান, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। আর এখানে যে পেনটা আছে, পেনটার সাহায্যে কিন্তু আপনারা এখানের কিবোর্ডটাও ইউজ করতে পারবেন। এখানে ভার্চুয়াল কিবোর্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ল্যাপটপটার ওভারঅল লুকিং। এখন এই ল্যাপটপটা দিয়ে কিন্তু ছোটখাটো আপনারা ভিডিও এডিট করতে পারবেন, পাশাপাশি ক্যারি করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। তো ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল এটা একটা বিষয় থাকে, যেহেতু এটা একটা ইউজ ল্যাপটপ। আপনার সাধারণত brand new open box laptop seal pack অবস্থায় কত প্রাইস ছিল, আমাদের কাছে কত প্রাইস আপনারা পাচ্ছেন, সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, বাট এটা আমরা দেখিয়ে দিচ্ছি সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল। এটা দেখতে পাচ্ছেন সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2,14,000 টাকার মতো প্রাইস ছিল যখন ল্যাপটপটা মার্কেটে লঞ্চ হয়। তো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইজে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 65,500 টাকা। অনেকের প্রশ্ন থাকতে পারে ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকবে বা ব্যাটারি হেলথ কীরকম আছে। ভিউয়ার্স, ল্যাপটপটার ব্যাটারিতে 98% ব্যাটারি হেলথ আছে, যা দিয়ে 4 থেকে 5 ঘন্টার পাশাপাশি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। চাইলে ল্যাপটপটা শপ ভিজিট করেও কালেক্ট করতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে 1000 টাকা অ্যাডভান্স করেও কালেক্ট করতে পারবেন। গিফট হিসেবে থাকবে এখানে 4টা মাউস আছে, এই 4টা কালার যে কোনো একটা কালার আপনারা মাউস কালেক্ট করতে পারবেন। পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন এবং যে চার্জারটা আছে এটা হচ্ছে গিফট আইটেম ঠিক হবে না, এটা ল্যাপটপের সাথে ইনক্লুডিং চার্জার, যেটা Lenovo ThinkPad type C original charger. ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য এই চার্জারটা আপনাদের প্রয়োজন পড়বে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে Lenovo ThinkPad X1 সিরিজের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে ওভারঅল বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু অনেক ইনফরমেশন থাকে যেটা আমাদের ছোট্ট ভিডিওতে দেওয়াটা পসিবল না, এজন্য কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের মডেলটা ভিডিওর শুরুতে বলে থাকি। এই মডেলগুলো গুগলে সার্চ করে বিস্তারিত ইনফরমেশন জানবেন, ল্যাপটপটা কীরকম কি ফ্যাসিলিটি আছে, সুবিধা অসুবিধা আছে, পারচেস করা যাবে কি যাবে না, IT ভ্যালিতে এর প্রাইস কেমন, অন্য জায়গায় কেমন প্রাইস থাকবে, IT ভ্যালিতে এর ওয়ারেন্টি ফ্যাসিলিটি কেমন, ল্যাপটপের কীরকম কোয়ালিটি আছে, অন্য জায়গায় কীরকম আছে, সবকিছু জেনে বুঝে আপনারা পারচেস করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।